হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Priya's entertain এ সবাইকে অনেক অনেক স্বাগত। বৃষ্টি ভেজা সকাল কার না ভালো লাগে, কিন্তু এটা হলো রোদ ঝলমলে সকাল। আমি জাস্ট সকালবেলা উঠে দরজাটা খুললাম ছাদের, দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। তবে হ্যাঁ, রোদ উঠে রয়েছে। তোমরা যে প্রথমে বৃষ্টিটা দেখলে, সেই বৃষ্টিটা কিন্তু পরে এসেছে, এটা কিন্তু এখন সকাল। তো তোমরা কে কে কী কী করছো অবশ্যই জানিও। আমি তো সকালবেলা উঠে সবার আগে আমার গাছেদের না দেখলে আমার মনটা ভালোই লাগে না। তো চলে এলাম গাছেদের সঙ্গে দেখা করতে। এরপর গাছেদের জল দেওয়ার পালা। আকাশে হালকা হালকা মেঘ হয়েছে, কিন্তু রোদটাও ভালোই আছে। তো চলো এবার চলে আসি নিজের কাজে। কিচেনে এসে দেখো, কিচেনে কিন্তু আমি রাত্রিবেলা সব কাজ সেরে রেখেছিলাম, বাসন ধুয়ে কিচেন পরিষ্কার করে সব করে রেখেছিলাম। তো এখন পালা হচ্ছে বাসনগুলো গুছিয়ে ফেলার। ঝটপট বাসনগুলো গুছিয়ে ফেলি, বাসনগুলো গুছিয়েই রান্না বসিয়ে দিই। আমি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আমাদের ভাত আর মেয়ের জন্য ভাত বসানো হয়ে গেছে। এদিকে কাজও করে ফেলছি। ওই যে বলেছিলাম কাজের মাসি আসবে না, তো আজকেও কিন্তু আসেনি, তাই আমাকে তাড়াতাড়ি করে নিতে হলো। এখানে মেয়ের জন্য প্রেশার কুকারে ভাত বসিয়েছি আর ছোটো হাঁড়িতে আমাদের ভাত বসিয়ে নিয়েছি। আর আজকে না আমার নিরামিষ, তার জন্য আমি এখানে রাত্রিবেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম। নিরামিষের দিন না বড্ড অসুবিধা হয়, আমি খুঁজেই পাই না কী রান্না করব কী রান্না করব, বুঝতেই পারি না। তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম ছোলা আলু দিয়ে তরকারি করি, আর কি করব চিন্তা করছিলাম। তারপরে মনে পড়ে গেল আমার ফ্রিজে না বড় বড় করলা রাখা আছে, তাই এই দেখো বড় বড় করলাগুলো ঝাল হবে, আর বেগুনটা কেটেছি বেগুন ভাজা হবে বলে। করলাগুলোকে লম্বা লম্বা করে চিড়ে আমি কেটে ফেলেছি। দেখো এখানে আমার ভাতও হয়ে গেছে, বেগুনগুলোও কাটা হয়ে গেছে। এখানে আলু আর পেঁপে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এটার মধ্যে না আমি কিছু সোয়াবিন দিয়ে আমার মেয়ের জন্য তরকারি করে ফেলবো। এই দেখো এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করব করলার জন্য। আর এখানে দেখো আমি যে বললাম সোয়াবিন দিয়ে মাম্মার আলু পেঁপেটা আমি সেদ্ধ করে ফেলেছি। এটাকে ফোড়ন দেবো, জাস্ট জিরে ফোড়ন দিয়ে এটাকে ফোড়ন দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। নিরামিষের দিন ওর জন্য কী করব, তো এটাই করলাম। সোয়াবিন খাওয়ানো তো এমনিই বলে ভালো, তাই জন্য।
ওর তরকারিতে তেমন কোনো ঝামেলা নেই। আর সত্যি কথা বলতে আমার মাম্মাকে নিয়ে না তেমন ঝামেলা নেই, এটা খায় না ওটা খায় না, কারণ আমি ওকে সব কিছু খাওয়ানোর চেষ্টা করি। সব কিছু যেটা বলে খাবো না তাও আমি খাওয়াই। বাচ্চা তো বোঝে না এখন, তো আমাদের তো জোর করে খাওয়ানো দরকারই না। এদিকে বসিয়ে দিয়েছি চা, জানো তো তোমরা চা তো আমার জন্য নয়, সে খাবেন চা, তার জন্য চা আমার রেডি। এখানে আমি চলো মশলাটা বেটে ফেলি ঝটপট করে। আমার সর্ষে বাটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু অন্য মশলা, এটা হলো আমার ছোলা আলুর তরকারির মশলা। এখানে চাও হয়ে গেছে, তো চাটা দিয়ে আসি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল, তো করলাগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এই দেখো আমার কড়ার মধ্যে সাইডে যে কালো কালো ছিটছিট দাগ পড়েছে, এটার জন্য আমাকে একজন কমেন্টস করেছিলেন, কিন্তু আমি এই দাগটা হচ্ছে কড়াটা দেখে আমার বুঝতে পারছো কড়াটা এতটাই পাতলা, আমি তাকে বলে দিই কড়াটা আমার এতটাই পাতলা হয়ে গেছে মাজতে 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 যে ভেতরের কালো ছিটছিট দাগগুলো বেরিয়ে এসেছে, যার জন্য ওই দাগটা কোনোভাবেই তোলা যাবে না, ওটা কোনো রান্নার দাগ নয়। যাই হোক, আর এই কড়ায় আমি রান্না করছি আমার ছোলা আলুর তরকারি। আমার মশলাটা কষানো হয়ে গেল, মশলা কষিয়ে ছোলাটা দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে তারপরে এতে আমি জল দিয়ে দেবো। এদিকে দেখো আমার করলার ঝাল একদম রেডি। আমার তো করলার ঝালটা খেতে খুব ভালো লাগে, নিরামিষের দিন এরকম কিছু করলেই বেস্ট। আমার এই ছোলা আলুর তরকারিও দরকার হতো না, কিন্তু হাজব্যান্ড তো একটা তরকারি দিয়ে খেতে পারে না, ও আবার করলা পছন্দও করে না। তো যাই হোক, আমার এদিকে তরকারি দেখো এটাও কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে আমি একটু প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব, তাহলে আমার ঝটপট হয়ে যাবে। প্রেশার কুকারে সিটি দেওয়া কমপ্লিট। এতে দেবো গরম মশলা আর একটু ঘি, তাহলেই তরকারি একদম রেডি। আর আমি এটা দেখো গ্যাস বন্ধ করে দিচ্ছি, তার কারণ কি এই গরম মশলাটা হালকা তো, গুঁড়ো গরম মশলা, তো গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে দিলে ফ্লেভারটা পুরোটাই থাকে। গ্যাস বন্ধ করার পর আমার তরকারি গরম রয়েছে, সেই গরম থাকতে থাকতে আমি দিয়ে দিলাম। তো এদিকে তরকারিও রেডি হয়ে গেছে। ওইদিকে জানো তো প্রচণ্ড মেঘ করেছে বাইরে, আর গুড়ুম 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 ডেকে চলেছে। তো চলো এবার গ্যাসটা মুছে ফেলি, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম, হ্যান্ড ওয়াশ দিয়ে মুছে ফেললাম। সার্ফের জল গুলে ভিমবার দিয়ে মোছার থেকে আমার বেস্ট এটাই মনে হয়, হ্যান্ড ওয়াশ একটু দিয়ে দিলে এই তেল কাস্টেগুলো উঠে যায় আর সুন্দর একটা গন্ধও আসে, যার জন্য আমি হ্যান্ড ওয়াশ দিয়েই মুছে নিই। আর এমনিতেও আমার এই ওভেনটা বহু বছর হয়ে গেল, তো এগুলোর মধ্যে যা এক্সেস দাগ পড়েছে সেগুলো অনেকভাবে চেষ্টা করা হয়েছে, ওগুলো আর তোলা যায় না। অ্যাকচুয়াল আমার আগে রান্নার লোক কাজ করতো, তো তখন এই জিনিসগুলো হয়ে গেছিলো। আর যদিও আমি এই ওভেনটা আর বেশি দিন রাখবো না, ওই যে তোমাদের বলেছিলাম আমি ফ্ল্যাটে চলে যাব, কিছুদিনের মধ্যেই, তো এটাও চেঞ্জ হয়ে যাবে। বাইরে দেখেছো কালো হয়ে গেছে পুরো, মানে বৃষ্টি আসলো বলে। আমার কিচেন পরিষ্কার কমপ্লিট, একদম সব গোছানো হয়ে গেছে। বাইরে তো খুব গুড়ুম গুড়ুম ডাকছে। চলো এবার আজকে আমি একটু চলে আসছি এখানে আমার মাইক্রোওভেনটা একটু পরিষ্কার করে নিতে। এটা জানো তো 3-4 দিন পর পরই পরিষ্কার করলে তাও ময়লা হয়ে যায়। অ্যাকচুয়ালি আমাদের এখানে এতটাই ধুলো বাইরে, আর এটা আমার ব্যালকনিতে রাখা থাকে, যার জন্য প্রচণ্ড ধুলো হয়ে যায়, প্রচণ্ড ধুলো। তো এটা আজকে পরিষ্কার করে নেব। হ্যাঁ, ভেতরটা পরিষ্কার করব না, বাইরেটা পরিষ্কার করব। ভেতরেও ময়লা হয়েছে, কিন্তু ভেতরটা আমি শ্যাম্পুর জল দিয়ে আর ভিনিগার দিয়ে পরিষ্কার করি, কিন্তু ওপরটা আমি নুন জল দিয়ে পরিষ্কার করছি, যার জন্য ভেতরে আমি ওই জলটা দিয়ে পরিষ্কার করব না। আর আচ্ছা বন্ধুরা, এই গাছটাকে কী গাছ বলে বলো তো? আশা করছি সবাই জানো, এমন কেউ নেই যে এটাকে জানে না বা চেনে না। এটা হলো লাকি বাম্বু, তাই তো? হ্যাঁ, এই গাছটা নিয়ে আজ কিছু কথা বলি। যে আমি দেখেছি অনেকেই জিজ্ঞাসা করে বা অনেকেই বলে বা অনেকের বাড়িতেও দেখেছি গাছটা নষ্ট হয়ে যায় খুব শিগগিরই, পাতাগুলো পচে যায়, পাতাগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য অনেকেই টেনশন করে বা অনেকেই ইউটিউবেও সার্চ করে থাকে যে এই গাছটা কিভাবে ভালো রাখা যায়। তো আমারও এরকম হয়েছে অনেকবার, তবে তখন আমি জানতাম না। তবে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি যেটুকুনি বলছি যে এই গাছটাকে একটু যত্নে রাখতে হয়, একটু যত্নে রাখলে গাছটা কিন্তু নষ্ট হয় না। অনেকেই বলে যে সময় খারাপ হলেই গাছটা নষ্ট হয়ে যায়, না, একদমই না। যদি সময় খারাপ আসার থাকে তো সময় খারাপ আসবেই, গাছ কিন্তু নষ্ট হবে না। কিন্তু গাছ যদি নষ্ট হওয়ার হয়, গাছকে যদি যত্ন না নেওয়া হয়, গাছ যদি নষ্ট হয়, তাহলে কিন্তু দেখবে তোমার সময় ভালো থাকলেও গাছ নষ্ট হতে পারে। তো কি হয়, এই গাছটা আমরা যেরকম নিজেরা পরিষ্কার থাকি, এই গরমের মধ্যে আমাদেরও একটু স্নান না করলে কিন্তু আমরা বাঁচবো? তো এরাও তো গাছ, এদেরকেও একটু স্নান করালে, এদেরকে একটু যত্নে রাখলে এদেরও ভালো লাগে। অনেকে কী করে, এই গাছে পাথর চেঞ্জ করে, মানে পাথর বের করে জল চেঞ্জ করে অনেক কিছুই করে। তো আমার যেটা মনে হয়, আমি যেটা করি, যেমন আগে আমি এই গাছটা না এসির মধ্যে রাখতাম, আমার এসি রুমে রাখলে কী হতো, গাছটা নষ্ট হয়ে যেত, আমি দেখেছি। সেটা আমি খেয়াল করলাম, খেয়াল করে সেই কাজটা করা আমি ফার্স্ট বন্ধ করলাম। তারপর হচ্ছে এটা একটা দিক হিসেবে রাখতে হয় যাতে গাছটা ভালো থাকে, সেটাও আমি বলছি। সেটা হলো পূর্ব আর দক্ষিণ কোণে, মানে আমাদের যেটা পূর্ব দিক আর দক্ষিণ দিক, সেই পূর্ব দক্ষিণ কোণে এই গাছটাকে রাখতে হয়। তো আমি অ্যাকচুয়াল পূর্ব দক্ষিণ প্রপার কোণে রাখতে পারি না, তাও চেষ্টা করি।
সেই পজিশন অনুযায়ী মিডিল দিকটা রাখার, তো সেখানে রাখি।
ভেতরে রাখো, দাও ভেতরে রাখো।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কিন্তু এই গাছটা দেখো মোটামুটি 2 বছর হতে গেল, আমার গাছের মধ্যে বলতে নেই এখনও অবধি একটাও পাতা নষ্ট হয়নি।
ये खेलने का सामान बन जाएगा नहीं तो ये, इसलिए अंदर डाल के
তার কারণ এটাই কি আমি গাছটা যত্ন করি। এই গাছে কিচ্ছু যত্ন করতে লাগে না, আমি বলে দিচ্ছি যাদের বাড়িতে আছে। অনেকে এক একটা জেল পাওয়া যায়, মানে গুঁড়ো গুঁড়ো ওষুধ, সেগুলো দোকান থেকে বলে দেয় দেওয়ার জন্য, সেগুলো দিলেও গাছ বাঁচানো যায় না, গাছ নষ্ট হয়। তবে আমি কি করি, এই গাছে 2-3 দিন অন্তর অন্তর একদম ফ্রিজের ঠান্ডা জল সেটা দিই। আর হ্যাঁ, আমি এই গাছটাকে সুন্দরভাবে স্নান করাই, তোমরা দেখতে পাবে, আমি দেখাবো। আমি কিন্তু এই গাছটাকে যখনই স্নান করাই, এখন আমি স্নান করিনি, পরিষ্কার করলাম সব কিছুই, কিন্তু আমি স্নান করার পরেই এই গাছটাকে স্নান করাবো। এই দেখো আমার উচ্ছে গাছ, ওই যে আমার সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে বীজ থেকে উঠেছিল, সেই উচ্ছে গাছ কতটা বড় হয়ে গেছে। এই দেখো কলমির শাক কতটা বড় হয়ে গেছে, কলমি শাক জলের মধ্যে একা একাই হচ্ছে সুন্দর মতন। কদিন পরে কিন্তু এর থেকে কলমির শাকও খাবো। এই যে আমার গুলুমুলু, এটার জন্যেই আরও কলমির শাকটা দেওয়া। আমার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ হতে হতে ঘর মোছাও কমপ্লিট হয়ে গেল। আর কি বৃষ্টি, এখনও বৃষ্টি খুব জোরে চালু হয়নি, এখন তো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। দাঁড়াও চলো তোমাদের দেখাই। এই দেখো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে, বুঝতে পারছো? এই দেখো ফোঁটা ফোঁটা পড়েছে নিচে। এবার আমি চলে যাচ্ছি স্নান করতে। স্নানটা করে আসি। স্নানটা করে আসার পর এই যে আমার এই লাকি বাম্বু গাছটা দেখো, আমি সুন্দর করে মগে করে জল নিয়ে নিয়ে স্নান করিয়ে দিয়েছি। এবার আমি ওকে ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিলাম। শুধু এই যত্নটুকু করলেই গাছ দেখবে একদম চনমনে থাকবে, গাছের কিচ্ছু হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। স্নান করে আসার পর বৃষ্টিতে হাত দিচ্ছি, আর এই বৃষ্টি ভেজা ওয়েদার, উফ অসাধারণ লাগে। তো আপাতত টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।